Hello guys, welcome back our channel. আজকে যাচ্ছি ১ বছর পর গঙ্গায় স্নান করতে। আজকে হচ্ছে শুভ রথযাত্রা, আর আমাদের অন্নপূর্ণা মন্দিরে যাচ্ছি আমি গঙ্গায় স্নান করতে। আর এই যে এও আছে এদিকে আমাদের সঙ্গে। তো চলো গঙ্গায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি অন্নপূর্ণা মন্দিরে স্নান করতে। কালকে আমার গঙ্গায় স্নান করে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, জ্বর চলে এসেছে, মানে অনেকক্ষণ ধরে স্নান করেছি। তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি একটুখানি, কারণ পুরোটা ভিডিও তো নেওয়া যায় না আর একই ভিডিও, এর জন্য জ্বর চলে এসেছে, শরীরের অবস্থা খুবই খারাপ, তবুও তোমাদের ভয়েস দিচ্ছি। আর ভিউটা দেখো জাস্ট, আমাদের এপারটা হচ্ছে ব্যারাকপুর অন্নপূর্ণা ঘাট, আর ওপারটা যেটা দেখছো সেটা হচ্ছে শ্রীরামপুর, মানে হাওড়া থেকে যে হাওড়া লাইনে যে শ্রীরামপুর শেওড়াফুলি আছে, তো ওই পারটা হচ্ছে শ্রীরামপুর ঘাট। আর দেখো ভরা জোয়ার, আমরা কিন্তু স্নান করার সাথে সাথে জলও নেব, গঙ্গা জল। আর জোয়ারের জলই কিন্তু পুজোতে কাজ লাগে, ভাটার জল কাজে লাগে না। আর ভাটার জল খুব নোংরা থাকে, তার জন্য ভাটার জল আমরা নিও না, জোয়ারের জল দিয়ে আমরা পুজো করি। আর এখানে দেখো আমি নেমেও গেছি গঙ্গা স্নানে, মা গঙ্গাকে প্রণাম করে, সূর্যদেবকে প্রণাম করে মা গঙ্গাকে ফুল দিয়ে এবার আমি কান ধরে ডুব দেবো, কারণ কানে জল ঢুকে গেলে কানের অবস্থা খারাপ হয়ে যাবে। আর ওরা তো আগে নেমে গেছিলো, ছোটকা আর ও আগে নেমে গেছিলো। দেখো আমি গঙ্গায় ডুব দিতে পারি না, মানে আমি ডুব দিয়ে উঠে আমার চোখ মুখ কেমন অন্ধকার লাগে, আমি মানে দাঁড়াতে পারি না, তাই কেমন করছিলাম। আর এখানে আমি বলছিলাম আমরা ১ বছর পরে গঙ্গা আসলাম, কারণ আমাদের বিয়ে হয়েছে ১ বছর হলো, তো ১ বছর গঙ্গায় স্নান করতে নেই যেহেতু, ওর জন্য আমরা গঙ্গায় ১ বছর পরে এলাম। আর এখানে ওর হাত ধরে আমি ডুব দিতে চাইছিলাম, ও বলছে আমি কানে আঙ্গুল নাতে আমি ডুব দিতে পারবো না, তার জন্য ও ডুব দেয়নি, আমি ডুব দিয়েছি। আর আমি ভেবেছি ও আমি একসাথে ডুব দিয়েছি, তারপর ছোটকা বড় বলছে কাকা ডুব দেয়নি, তো তারপর দুজনে একসাথে ডুব দিয়ে গঙ্গার পাশেই ছিল শিব মন্দির, মহাদেবের মন্দির। আর আমি বাড়ি থেকেই কিন্তু দুধ গঙ্গা জল সব, মানে দুধটা নিয়ে গেছিলাম, দুধের মধ্যে ঘি, মধু, সিদ্ধি সব কিছু দিয়ে দিয়েছিলাম, দিয়ে নিয়ে গেছিলাম। নিয়ে এখানে আমরা দুজনে একসাথে মহাদেবের কাছে জল ঢাললাম গঙ্গা স্নান করে উঠে। অনেক পর, আগে আসতাম মাঝে মাঝে, আগে আসতাম মার সাথে নীল ষষ্ঠীতে, শিবরাত্রিতে, তারপরে হচ্ছে শ্রাবণ মাসে তখন আসতাম। বিয়ের আগে ওর সাথে এসেছি একবার শ্রাবণ মাসে, আর বিয়ের পরে এই আসলাম ওর সাথে। যাই হোক, তারপরে এক্সট্রা যে জলটা ছিল ওইটাও ওপরে মহাদেবের এর মাথার ওপরে যেটা আছে ওইটা দিয়ে দিল। দেখো আমি বাড়ি থেকে কিন্তু ফলও এনেছিলাম মহাদেবকে অর্পণ করব বলে। তো তারপরে ওরা জল দেওয়া শেষ হচ্ছিল না, তারপরে মহাদেবের মাথায় ফল অর্পণ করে মহাদেবকে প্রণাম করে আমি বাড়ি থেকে ধূপকাঠি নিয়েছিলাম, মোমবাতিটা পাশের দোকান থেকে কিনে নিয়েছিলাম ওকে দিয়ে। তো তারপরে ধূপকাঠি মোমবাতি মহাদেবকে ভালো করে দেখিয়ে তারপর আমি এখানে মহাদেবকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে কিসে গুছবো বুঝতে পারছিলাম না, ওই গাঁদা ফুলটার মধ্যে গুছিয়ে দিচ্ছি। আর ওদিকে দেখো গাড়ি বের করছে। আর আমরা অন্নপূর্ণা মন্দিরে যাবো ভেবেছিলাম যে ওখানে যে কটা শিবলিঙ্গ আছে সবার মাথায় জল ঢালবো, জল ঢেলে সবাইকে একটা করে ফল দেবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সব কটা শিব মন্দিরই আর কি বন্ধ ছিল। আমরা যেহেতু দুপুরবেলায় গেছিলাম, আর মায়ের মন্দিরও কিন্তু বন্ধই ছিল। আমরা গেছিলাম 3:30 4টের সময়, এই জন্য। আর এদিকে দেখো বাবার মাথায় তো ওই মন্দিরে জল ঢেলেছি, এবার মাকে কিছু দেবো না। আর আমি প্রত্যেকবার যখনই আসি তখনই বাবার মাথায় জল ঢেলে মাকেও কিছু না কিছু দিয়ে যায়। তাই মায়ের জন্য এখানে ফল, ধূপকাঠি, মোমবাতি সব কিছু আমি ওই গ্রিলের ফাঁক দিয়ে ঢুকিয়ে রেখে যাব। যখন পুরোহিত মন্দির খুলবে তখন আমি পুরোহিত দেখে ওইখানে মায়ের কাছে অর্পণ করে দেবে। আর যেহেতু দুপুরবেলা গেছি, স্বাভাবিকভাবে দুপুরবেলা তো বন্ধই থাকবে না। আর এত ছোট জায়গা দেখো, এখানে কিন্তু ঢুকছিল না, তবুও আমি জোর জবরদস্তি করে এখানে প্যাকেটটা আর কি ঢোকাচ্ছিলাম যাতে ঢুকে যায়। তারপর দেখো যখন ঢুকছিল না, জোর করে ঢুকে লেগে যাচ্ছে। মানে আমার এতটাই ঠান্ডা লেগেছে, আমার কথা আটকে আটকে যাচ্ছে, আর ভয়েসটা আমার আটকে আটকে আমার দিতে হচ্ছে। আর এদিকে দেখো পুরো দক্ষিণেশ্বরে মন্দিরের আদলে কিন্তু আমাদের মা অন্নপূর্ণা মন্দির। এটা কিন্তু রানী রাসমণি ছোট মেয়ে জামাই মানে জগদম্বা দেবী আর মথুরামোহন মিলে এই মন্দিরটা তৈরি করেছিলেন। তো আমাদের এখন গঙ্গা স্নান হয়ে গেছে, আমরা যাচ্ছি এখন বাড়ি। ছোটকা এখানে বলছিল পুরো দীঘা, মানে যেরকম আর কি দীঘার মতো স্রোত না, ঢেউ না, মানে জলটা যেরকম ছিল তা আর কি বলছিল। তো ভিডিওটা এখানে আমি এন্ড করলাম। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, bye bye.